বড় গুণা সত্তরটা ইমামাদ জাহাবি আল্লাহ তাকে দয়া করুন তিনি তার মত অনুযায়ী সত্তরটা বড় গুনহার তালিকা তৈরি করেছেন সেগুলো হচ্ছে ওনার মতে এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা আল্লাহ সামান তালা ব্যতীত অন্য কারো ইবাদত করা মানে উপাসনা করা দুই নাম্বার নরহত্যা তিন নাম্বার হচ্ছে জাদুবিদ্যা প্র্যাকটিস করা মানে ব্ল্যাক ম্যাজিক চার নাম্বার নামাজ না পড়া পাঁচ নম্বর যে লোকের সম্পদ নিসাব লেভেলের উপর সে যদি জাকাত না দিয়ে থাকে অথবা সম্পদ নিসাব লেভেলে ছয় নম্বর উপযুক্ত কারণ ছাড়া কেউ যদি রমজান মাসে রোজা না থাকে সাত নম্বর যদি কোনো লোক হজ পালন না করে সামর্থ্য থাকা সত্ত্বেও যদি আর্থিক সামর্থ্য থাকে শারীরিক সামর্থ্য থাকে তারপরে হজ পালন না করে থাকে সেটা সাত নম্বর গুণা আট নম্বর বড় গুণা হল বাবা মাকে অমান্য করা নয় নম্বর আত্মীয় স্বজনকে ত্যাগ করা দশ নম্বর বড় গুণা হচ্ছে ব্যভিচার ও অবাধনাচার এগারো নম্বর হচ্ছে হোমোসেক্স বা সমকামিতা বারো নম্বর হচ্ছে রিবা নেয়া রিবা নেয়া অথবা রিবা দেয়া অর্থাৎ ইন্টারেস্ট বা সুদ যদি কেউ রিবা নেয় অথবা দেয় এটা একটা বড় গুনা তেরো নম্বর অনৈতিকভাবে কোনো এতিমের সম্পদ গ্রাস করা চোদ্দ নম্বর আল্লাহ তার রাসুলের নামে মিথ্যে কথা বলা পনেরো নম্বর হচ্ছে শত্রুর দিকে পিঠ দেখানো বা যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে যাওয়া যদি শত্রুপক্ষ থাকে ষোলো নম্বর হচ্ছে যে নেতা তার গোত্রের মানুষদের সাথে প্রতারণা বা অবিচার করে সতেরো নম্বর হচ্ছে অহংকারী আর উদ্ধত হওয়া আঠারো নম্বর মিথ্যে সাক্ষ্য দেয়া উনিশ নম্বর হচ্ছে মাদকদ্রব্য গ্রহণ করা যেমন ওয়াইন অ্যালকোহল মাদকদ্রব্য ইত্যাদি যে কোনো খামার অর্থাৎ মাদকদ্রব্য বিশ নম্বর জুয়া খেলা নাম্বার একুশ হচ্ছে ধর্মপরায়ণ মহিলাকে অপবাদ দেয়া বাইশ নম্বর হচ্ছে গণিমতের মাল থেকে কিছু চুরি করা তেইশ নম্বর হল চুরি করা চব্বিশ নম্বর হচ্ছে রাস্তায় ডাকাতি পঁচিশ নম্বর কোনো মিথ্যে শপথ নেয়া ছাব্বিশ নম্বর হল অত্যাচার করা সাতাশ নম্বর হচ্ছে অনৈতিক আয় আটাশ নম্বর হচ্ছে অন্যায়ভাবে গ্রাস করা কোনো সম্পদ উপভোগ করা উনত্রিশ নম্বর হচ্ছে আত্মহত্যা ত্রিশ নম্বর হচ্ছে বারবার মিথ্যে বলা একত্রিশ নম্বর হচ্ছে ভুল বিচার করা বত্রিশ নম্বর হচ্ছে ঘুষ দেয়া অথবা ঘুষ নেয়া তেত্রিশ নম্বর হচ্ছে কোনো মহিলা পুরুষকে নকল করছে বা কোনো পুরুষ মহিলাকে নকল করছে চৌত্রিশ নম্বর হচ্ছে যদি একজন পুরুষ কোনো ব্যভিচারী স্ত্রীর স্বামী হয়ে থাকে পঁয়ত্রিশ নম্বর হচ্ছে তালাকপ্রাপ্তা কোনো মহিলাকে বিয়ে করা যাতে ওই মহিলার আগের স্বামী তাকে বিয়ে করতে পারে ছত্রিশ নম্বর হচ্ছে নিজের প্রসাবের ব্যাপারে সাবধান না থাকা খেয়াল রাখবেন এটা যেন শরীরে কোথাও না পড়ে ইত্যাদি নিজের প্রসাব সম্পর্কে সচেতন না থাকা সাঁত্রিশ নম্বর হচ্ছে জাহির করা আটত্রিশ নম্বর হচ্ছে ধর্মের ব্যাপারে জ্ঞান আহরণ করা ইহকালের কোনো উদ্দেশ্যে আর সেই জ্ঞান লুকিয়ে রাখা উনচল্লিশ নম্বর হচ্ছে বিশ্বাসঘাতকতা চল্লিশ নম্বর হচ্ছে সাহায্যের প্রতিদান না দেয়া একচল্লিশ নম্বর হচ্ছে আল্লাহর বিধান অস্বীকার করা বিয়াল্লিশ নম্বর হচ্ছে অন্য কোনো মানুষের ব্যক্তিগত আলাপের কথাবার্তা শোনা তেতাল্লিশ নম্বর গল্প চালু করা চল্লিশ নম্বর অভিশাপ দেয়া পঁয়তাল্লিশ নম্বর কোনো চুক্তিভঙ্গ করা ছেচল্লিশ নম্বর হচ্ছে হাত গণনা বা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা সাতচল্লিশ নম্বর হচ্ছে যে মহিলা তার স্বামীর সাথে দুর্ব্যবহার করে থাকে আটচল্লিশ নম্বর হচ্ছে মূর্তি তৈরি করা অথবা পেন্টিং করা উনপঞ্চাশ নম্বর বিলাপ করা অথবা নিজের জামাকাপড় ছিঁড়ে ফেলা বা এরকম কোনো কিছু যখন সে রকম বিপর্যয়ের মধ্যে পড়ে পঞ্চাশ নাম্বার অন্যদের সাথে অবিচার করা একান্ন নাম্বার বল প্রয়োগ করা নিজের স্ত্রী অথবা কোনো দাস অথবা কোনো গরিব লোক বা পশুপাখির উপরে বাহান্ন নাম্বার প্রতিবেশীর মনে কষ্ট দেয়া তিপান্ন নম্বর মুসলিমদের নামে কুৎসা অপবাদ রটানো চুয়ান্ন নাম্বার মানুষকে অপমান করা আর তাদের সাথে উদ্ধত ব্যবহার করা পঞ্চান্ন নম্বর বড় গুণা ইমাম আজহাবের মতামত অনুযায়ী হচ্ছে পায়ের গোড়ালের নিচে পোশাক পরা গর্বের সাথে ছাপ্পান্ন নম্বর পুরুষদের জন্য স্বর্ণ অথবা রূপের কোনো জিনিস সাতান্ন নম্বর হচ্ছে যে দাস মালিকের কাছ থেকে পালাচ্ছে আটান্ন নম্বর এমন কোন পশু জবাই করা যেটা আল্লাহ ব্যতীত অন্য কারণে উৎসর্গ হচ্ছে উনষাট নম্বর হচ্ছে কোনো লোককে কারো বাবা বলা যাদের মধ্যে আসলে কোনো সম্পর্কই নেই সম্পর্ক না থাকলে ষাট নম্বর হচ্ছে উত্তেজিত হয়ে তর্ক আর যুক্তি দেখানো একষট্টি নম্বর হচ্ছে অতিরিক্ত পানি দখল করে রাখা বাষট্টি নম্বর হচ্ছে ওজন আর আকারে একটু ছোট করা তেষট্টি নম্বর হলো আল্লাহর প্ল্যানের বাইরে নিজেকে নিরাপদ ভাবা চৌষট্টি নম্বর আল্লাহর ন্যায়নিষ্ঠ বন্ধুগণের নামে অপবদ দেয়া পঁয়ষট্টি নম্বর হচ্ছে জামাতে নামাজ না পড়া যুক্তিসঙ্গত কারণ ছাড়া একা একা নামাজ পড়া ছেষট্টি নম্বর হচ্ছে নিয়মিতভাবে জুমার নামাজ মিস করা কোনোরকম যুক্তি ছাড়াই সাতষট্টি নম্বর উইলের মাধ্যমে ওয়ারিসের পাওয়া সম্পত্তি জবরদখল করা আটষট্টি প্রতারণা আর ফন্দি করা ঊনসত্তর মুসলিমদের বিরুদ্ধে শত্রুর হয়ে গুপ্তচরের কাজ করা আর সত্তর নম্বর বড় গুণা যেটা সেটা হচ্ছে যে নবীর সাহাবিগণের নামে অপবাদ আর কুৎসা রটানো তাহলে এই হচ্ছে সত্তরটা বড় গুনা যেগুলো তালিকা করেছেন ইমাম ইমামা জাহাবি তার লেখা বই আল তার মানে বড় এটার ভিত্তিতে যে হাদিস সেটার বর্ণনা দিয়েছেন ইবনে আব্বাস যে বড় গুনা সত্তরটা এই তালিকাটা উনি বলেছেন যেখানে করেন এবং হাদিসের ব্যাখ্যা করেছেন তিনি কিছু বিশেষজ্ঞ এটার সাথে একমত যে বড় গুনা কি মোট সত্তরটা নাকি সতেরোটা নাকি পঁয়ত্রিশ নাকি সত্তর